জিতের সিনেমার নায়িকা হলেন পল্লবী শর্মা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। পল্লবী শর্মা অভিনয়ে সাবলীলতা আর ভক্তদের মন জয়ের জন্য পরিচিত পল্লবী শর্মা, যিনি জি বাংলার নিমফুলের মধুতে পর্ণা চরিত্রে দর্শকদের মুগ্ধ করেছেন, এবার বড় পর্দায় ধাক্কা দিতে চলেছে। শুধু অভিনয় নয়, গানেও তার দক্ষতা প্রকাশ পায়। সখী ভাবনা কাহারে বলে গানটি খালি গলায় গেয়ে ভক্তদের বিস্মিত করেছেন। আর এবার খবর আসলো তিনি জিতের নতুন সিনেমার নায়িকা হিসেবে নির্বাচিত হয়েছে। নেটিজনরা ইতিমধ্যে নতুন জুটি নিয়ে উত্তেজনা ভরপুর। পল্লবীর এই নতুন পদক্ষেপ তাকে ছোট পর্দা থেকে বড় পর্দায় পৌঁছে দিচ্ছে, যেখানে তার অভিনয় এবং গানের প্রতিভা আরও বেশি আলো দেখবে। কিন্তু একদল ভক্ত চায় তাদের ছোট পর্দার নায়িকা যাতে একটা সিনেমা করে আবারও ছোট পর্দায় ফিরে আসুক, কারণ ছোট পর্দায় থাকলে প্রতিদিন পল্লবীকে তারা দেখতে পাবে, এতেই নাকি তাদের সুখ। তো বন্ধুরা, তোমরাও কি মনে করো পল্লবী বড় পর্দা থেকে আবারও ছোট পর্দায় ফিরুক, জিতের সাথে সিনেমা করে আবারও সিরিয়ালে ফিরে আসুক? তোমাদের মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।